হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো আমি প্রত্যেক মাসে ড্রাগন গাছ সম্পর্কে ভিডিও নিয়ে আসি যে কোন মাসে কিভাবে পরিচর্যা করতে হবে। তো আজকে মোটামুটি ফেব্রুয়ারি মাসের মিডিল দিকে চলে এসেছি। তো ফেব্রুয়ারি মাসের মিডিল দিক এবং মার্চ মাসের শুরুতে কিভাবে পরিচর্যা করতে হবে ড্রাগন গাছের সেই সম্পর্কে ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আমার গাছটাকে দেখতে পাচ্ছ খুব হৃষ্টপুষ্ট হয়ে আছে গাছটা। নতুন নতুন কচি ডাল ওপরেও বেরিয়েছে, নিচে অনেক কচি ডাল বেরিয়েছিল, সেগুলোকে ভেঙে দিয়েছি, কারণ ওপরেরগুলো গোটটাকে বাড়াতে গেলে নিচের ডালগুলোকে তোমাকে ভেঙে দিতে হবে, তাহলে এই যে এই কচি ডালগুলো এগুলো বড় হয়ে যাবে ওই মে মাস আসতে আসতে। তখন মে মাসে শুরুতে এইসব কচি ডালগুলো থেকে ফুল আসবে এবং সেগুলো ফলে পরিণত হবে সহজে। অনেকের এপ্রিল মাসেই ফুল চলে আসে, তো সেগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কি করলে সেগুলো ঝরবে না? ব্যাপারটা হচ্ছে এখন যদি তুমি এই কয়েকটি মাসে গাছকে ভালো করে পরিচর্যা করো, খাবার দাও, বিভিন্ন ধরনের রাসায়নিক সার বা খোল পচা ইত্যাদি দাও, তাহলে এপ্রিল মে মাসের যে ফুলগুলো আসবে সেগুলো টিকে যাবে, নষ্ট হবে না। তো এই কচি ডালগুলোকে বড় করতে নিচের কচি ডালগুলোকে তোমাকে অবশ্যই ভেঙে দিতে হবে। অসংখ্য নিচে কচি ডাল বেরোবে, সেগুলোকে ভেঙে দিতে হবে, সেগুলো রাখলে চলবে না। তো আমার গাছটাকে দেখতে পাচ্ছ কত মোটা হয়েছে। তো এখন যদি তুমি গাছগুলোকে ভালো করে খাবার দাও তাহলে গাছ খুবই ভালো ফল দেবে তোমাকে। তো এই সমস্ত দেখতে পাচ্ছ বিভিন্ন কচি ডাল নিচে বেরিয়ে আছে, আমি এগুলোকে ভেঙে দেব। এবং তোমাদের কিছু যদি জিজ্ঞাসা করার থাকে তোমরা কমেন্টে অবশ্যই লিখে জিজ্ঞাসা করবে যে কোনো সমস্যার কথা। তাছাড়া আমি প্রত্যেক মাসেই ভিডিও দিয়ে থাকি ড্রাগন গাছ রিলেটেড। এই যে কচি কচি ডালগুলো বেরিয়েছে এগুলোকে বড় করতে হবে আমাদেরকে। আর এমন জায়গায় গাছটি রাখবে যাতে যতক্ষণ সূর্য উঠে থাকে ততক্ষণ যাতে রোদটা পায় গাছ। তো এটারও দেখতে পাচ্ছ আর একটা গাছ আমার, এখানেও সেই ছোট ছোট অনেক ডাল বেরিয়েছে কচি, তো সেগুলোকে ভেঙে দিতে হবে, মায়া দয়া করলে চলবে না। এরকমভাবে ভেঙে দেবে তোমরা, বড় না হওয়ার আগে ভেঙে দেবে, তাহলে গাছের যে খাবারটা সেটা নিচের কচি ডালগুলো না পেয়ে ওপরের কচি ডালগুলো পাবে, তখন সেগুলো বড় হবে। তো এরকমভাবে ভেঙে দেবে। আর আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ড্রাগন গাছ রিলেটেড প্রত্যেক মাসে আমি এর ভিডিও নিয়ে এসে থাকি।